সিঙ্গাপুর ম্যাচের ক্যাম্প শুরুর সপ্তাহখানেক আগে দেশে আসা, ম্যাচ শেষ না হতেই রাতে আবার স্পেনে চলে যাওয়া। বাংলাদেশ দল নিয়ে হেড কোচ হাভিয়ের কাবরেরার দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। হারের কারণ নিয়ে ন্যাশনাল টিমস কমিটির কাছে জবাবদিহিতা না করেই যে লম্বা ছুটিতে গেছেন এই স্প্যানিয়ার্ড। ক্যাবরেরার ট্যাকটিক্স পাশ করতে পারেনি, ফুটবলাররাও যে দায় এড়াতে পারেন না। এই ম্যাচকে আতশি কাচের নিচে রাখছেন সাবেকরা। কোন জায়গায় পিছিয়ে গেছে বাংলাদেশ, চলছে চুলচেরা বিশ্লেষণ।
হাভিয়ের কাবরেরা কোন কোন ইনিশিয়েটিভগুলো নেক্সট ম্যাচে নিতে উচিত বলে মনে করেন?
একটা কোচ কিন্তু উনি অনেক দিন ধরে কাজ করছেন, উনি জানেন উনার হাতে অস্ত্র কি আছে। তো আমার মনে হয় যে আমরা টিম চিন্তা করতে হবে কাদের সাথে খেলতে যাচ্ছি, তো ওই প্ল্যান করেই উনি টিম করবেন, সাজাবেন। আর আমার মনে হয় এখানে আমরা, আমি বিশেষ করে নাম্বার নাইন পজিশনে একটা মিস করছি খুব, যে নাম্বার নাইন, আমাদের নাম্বার নাইনের অভাবে কিন্তু আমরা গোল করতে পারছি না।
আমাদের যে এই সময় ইন্টারন্যাশনাল ম্যাচে সুযোগ একটা দুটো আসবে, এই একটা দুটো সুযোগ যদি কাজে না লাগাইতে পারে, আমরা চান্স পেয়েছি, ফাহমিদুল যে চান্স পাইছে এটা যদি ফার্স্ট টাইম মেরে দেয় তাহলে গোল হয়ে যায়। আমরা মিনিমাম তিনটা চান্স পাইছি, এই চান্সগুলো অ্যাপেল না করতে কাউন্টার অ্যাটাকে আমরা গোলগুলো খেয়েছি।
দ্বিতীয়ার্ধে হামজার পাস থেকে রাকিবের গোল বাংলাদেশকে উজ্জীবিত করেছিল। এসেছে একের পর এক কর্নার, কিন্তু যে কর্নার থেকে ভুটান ম্যাচে হামজাকে দিয়ে গোল করিয়েছিলেন জামাল, তিনি নেই পুরো ম্যাচে। তাই কোচের পরিকল্পনা নিয়েই ধোঁয়াশা।
বাংলাদেশ টিমের রাকিবকে যদি আমরা উইংয়ে খেলাই, রাইট উইংয়ে খেলাই এবং ফাহমিদুলকে লেফটে নিয়ে যাই, তাহলে আমাদের অ্যাটাকটা বাড়বে। নাম্বার নাইন পজিশনে যদি আমরা আলামিন বা আমাদের মোরসালিন যে কেউ একজনকে নামাই, তাহলে সুমিত সুমিত পিছিয়ে থেকে যেতে পারবে, অ্যাটাকে যেতে পারবে।
লাস্ট কিছু টেন ফিফটিন মিনিট দেখলাম যে রাকিব রাইট ব্যাক খেলতেছে, এটা তো আসলে এটা কোন সিস্টেম বুঝলাম না। ওই একটা অফেন্সের প্লেয়ার, ওই রাইট ব্যাক খেলবো কেন এখানে এসে? ওর তো একাডেমি খেলা উচিত, ঠিক না? আমাদের লাস্ট সময় আমাদের প্লেয়াররা মনে হয় যেন গা ছাড়া দিয়ে বলছে, এটা তো আসলে সিস্টেম না।
গেল এক দশকে বাংলাদেশের কোচ বদল হয়েছে এক ডজনেরও বেশি। কোচ বদল যেমন সমাধান নয়, তেমনি ব্যর্থতা অনুসন্ধান করে প্রতিরোধ ব্যবস্থা নেওয়াও দায়িত্ব। সাবেকরা তাই বলছেন, ফুটবলের জবাবদিহিতা না থাকলে এই নবজাগরণ হয়তো আলোর মশাল হতে পারবে না বাংলার ফুটবলে। Mehedi Naim, Jamuna sports, Dhaka.